প্রিয় বন্ধুগণ, সালাম ও কৃতজ্ঞতা। আপনাদের আজকের পারফরমেন্স ও গ্রুপের কথা পড়ে শোকের মাসে জানাই অভিনন্দন। সেই সঙ্গে কিছু কথা। এক, আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আলো আসবেই। দুই, সময়টা আমাদের প্রতিকূলে। তিন, আমাদের যুদ্ধটা দীর্ঘ হতে হবে এবার, তাই শক্তি ও মনোবল ধরে রাখতে হবে। চার, এই সময়ে কাউকে আঘাত করে কিছু বলা যাবে না। পাঁচ, যে কোনো মূল্যে এই আন্দোলন দ্রুত থামাতে হবে। ছয়, সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে সাপোর্ট দিতে হবে। সাত, একজনের যে কোনো বিপদে সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। আট, সবাইকে মিলে এক আত্মা এক প্রাণ হতে হবে, তাহলেই আমরা এই তুফান পাড়ি দিতে পারবো। আল্লাহ সবার সহায় হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গত দোসরা আগস্ট রাত একটা তিরিশ মিনিটে আলো আসবেই নামক ছবি অঙ্গনের আওয়ামীপন্থী শিল্পী ও সাংবাদিকদের নিয়ে এই তৈরি হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ লেখেন চিত্রনায়ক রিয়াজ। একদিন পর ওই গ্রুপে আরও একটি বার্তা নিয়ে হাজির হন ওই নায়ক। এবার তেসরা আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় রিয়াজ লেখেন, বিএনপি, জামাত আর রাজাকার পুত্ররা আহ্বান জানাচ্ছে দেশ বাঁচাতে এগিয়ে আসতে হবে। কোন দেশ সেটা আর বুঝতে বাকি নেই। তাদের বাবারা উনিশশো একাত্তর সালে দেশ বাঁচানোর ডাক দিয়েছিল, তবে সেটা বাংলাদেশ নয়, পাকিস্তান। আজ উনিশশো একাত্তরকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে দুই হাজার চব্বিশ দিয়ে, আগস্ট মুছে ফেলার চেষ্টা হচ্ছে জুলাই দিয়ে। গুজব ছড়িয়ে রায়ের বাজার বধ্যভূমিতে একাত্তরের বদলে চব্বিশের বধ্যভূমি বানানোর চেষ্টা চলছে। এরপর রিয়াজ আরও লেখেন, সরকার বিরোধী সব অপশক্তি যেখানে নানাভাবে সক্রিয়, তখনও অনেকেই এটাকে শুধুমাত্র নিরপেক্ষ ছাত্র আন্দোলন ভাবতেই পারে। সেটা তাদের স্বাধীনতা, কিন্তু আন্দোলন প্যাটার্ন এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রমাণ করে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে জাতীয় পতাকা আজ খামচে ধরেছে পুরাতন সেই শকুনেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত শিল্পী ও সাংবাদিকদের নিয়ে তৈরি এই গ্রুপে জুলাই থেকে আগস্ট পর্যন্ত এমন বেশ কিছু মেসেজ দিতে দেখা গেছে নায়ক রিয়াজকে। অভিনেত্রী অরুণা বিশ্বাস যেন রিয়াজকে আরও এক ধাপ ছাড়িয়ে গেলেন। কখনো শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছেন, আবার কখনো আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার কথা বলেও হুমকি দিয়েছিলেন অরুণা বিশ্বাস। এখানেই থামেননি তিনি, নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে হারামজাদা বলে গালি দিয়েছেন। বিভিন্ন ব্যক্তিকে রাজাকার তকমা দেওয়া, আবার শিল্পীদের স্ট্যাটাস কর্মকাণ্ডে তুলে ধরে তাদের চিহ্নিত করে রাখতে বলেছেন এই অরুণা বিশ্বাস। এর মধ্যে ছাত্রদের পক্ষ নেওয়ায় একজন সঙ্গীত শিল্পীকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি মেসেজ ছিল, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শেখাইতাম। আওয়ামীপন্থী তারকা হিসেবে পরিচিত অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি আলো আসবেই নামের সেই গ্রুপে তার উপস্থিতিও ছিল বেশ চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের পক্ষ নিয়ে যেসব তারকা রাজপথে ছিলেন তাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করতে দেখা যায় এই জ্যোতিকা জ্যোতিকে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে তার একটি বিতর্কিত মন্তব্য, যেখানে এই নির্মাতাকে সরাসরি গালি দিতে দেখা যায় জ্যোতিকা জ্যোতিকে।